News Odia 30 আপনাদের স্বাগত জানাচ্ছে। আমি গোবিন্দ মণ্ডল। বর্তমান আমরা রয়েছি মালকানগিরি জেলা, উড়িষ্যার মালকানগিরি জেলা, কোরকোন্ডা ব্লক, মারিওয়াড়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত এমবি 26 নম্বর গ্রামে। গত 7 এবং 8 ডিসেম্বর তারিখে যে প্রকারে অগ্নিকাণ্ড, ভাঙচুর এবং লুটপাট হয়েছে এমবি 26 নম্বর গ্রামে, সেই গ্রাউন্ড জিরোতে আমরা বর্তমান রয়েছি। আর আপনাদেরকে তিকিনিকি খবর গ্রাউন্ড জিরো থেকে দেখাবো। এবং আমাদের সঙ্গে রয়েছে সমাজসেবী তথা কংগ্রেস নেতা প্রাণকৃষ্ণ মণ্ডল। সোজা তানার সঙ্গে কথাবার্তার মাধ্যমে জানতে চেষ্টা করব কি প্রকার এই গ্রামে যে ঘটনা ঘটেছিল আর অঘটন ঘটেছে, অগ্নিকাণ্ড ঘটেছে এবং দুর্বৃত্তরা কারা ছিলেন আর কি প্রকারে এই প্রকার ঘটনাকে আঞ্জাম দিয়েছেন। হ্যাঁ, নিউজ ওড়িয়া 30 আপনাকে স্বাগত জানাচ্ছে। বলবেন যে গত 7 এবং 8 ডিসেম্বর তারিখে কি প্রকারে যে এই গ্রামে যে অগ্নিকাণ্ড তথা যে ভাঙচুর এবং যে লুটপাট হয়েছে।
আজকের থেকে 1 তারিখে আমাদের রাখালগোড়ার একটা লেডিস হত্যাকাণ্ড নিয়ে 3 তারিখে তার বডি পাওয়া যায় এবং বডিটা পাওয়ার পরে আমরা সবাই সমাজ থেকে সবাই আমরা উত্তেজনা উত্তোলন করেছি যে যে দোষী তাকে কঠোর শাস্তি দেওয়া হোক এবং যে নির্দোষী তারা কিছু তাদের কোনো ক্ষয়ক্ষতি না করা হোক। এখানে দীর্ঘ 1 তারিখ থেকে ঘটনা ঘটে দীর্ঘ 7 তারিখ পর্যন্ত বেপে গেছে। এখানে পুলিশ প্রশাসন সজাগ থেকেও নিরুপায় নিরুপায় হয়েছিল এবং আজকে আমরা এমবি আমরা অনেক লোক এসেছি এখানে, যে আমরা এই গ্রামটা পুরো পরিদর্শন করলাম, যে দেখলাম যে একটা মা মারা গেছে কিন্তু আজকে হাজার মা রাস্তায় বসে আছে। হৃদয় বিদারক, হৃদয় স্পন্দন করার দৃশ্য যে প্রত্যেকটা ঘর তাদের জিনিসপত্র, তাদের পরার শাড়ি এবং রান্না করার জিনিসপত্র সবগুলো টুকিনিকি ধ্বংস করে দিয়েছে। যে জীবন জীবিকা বাঁচতে মানুষের যে আবশ্যক প্রয়োজন পড়ে তাই কিছুই নেই এখানে। বর্তমান এমবি 26 নম্বরের সর্বহারা হয়ে তারা মারা, দাদারা, বাবারা সব রাস্তার পাশে পাশে আজকে রিলিফ ক্যাম্পের রিলিফ খাচ্ছে। এর থেকে আর দর্দনাক কিছু নাই। এই জন্য এই ঘটনার জন্য আমি আমাদের এই উড়িষ্যা সরকার এবং স্থানীয় প্রশাসনকে আমি সম্পূর্ণভাবে যত ঘৃণা হয় তার থেকে আমি করছি যে তারাই সম্পূর্ণ এই ঘটনার জন্য তারা দায়ী। এবং আমাদের এই অঞ্চলের যত মা মাসিরা এই 26 নম্বরে আছে, গ্রামবাসী আছে, যত ক্ষয়ক্ষতি হয়েছে আমি সরকারের কাছে দৃঢ়তার সহিত আমি দাবি জানাচ্ছি তাদের ক্ষয়ক্ষতি সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ক্ষয়ক্ষতি দেওয়া হোক, নাহলে আগামী দিনে এই বাঙালিরাও রাজরাস্তায় আন্দোলন করতে নামবে বলে আমি আশা রাখি। রাজ্য ମାଲକାନଗିରି ଜିଲ୍ଲା କୋରକୁଣ୍ଡା ବ୍ଲକ ଅନ୍ତର୍ଗତ ଏମବି 26 নম্বর গ্রামে যা ক্ষয়ক্ষতি হয়েছে, হৃদয় বিদারক জিনিস। এনারা সর্বহারা হয়েছে। আজকে রাস্তায় এনারা বসে আছে, রিলিফ ক্যাম্পে রিলিফ খাচ্ছে। এনাদের পরার শাড়ি নেই, কি ছেলেদের পরার জামা নেই, কি এনাদের খাওয়ার মতো রান্না করে একটা খাবে যে সে জিনিসও নেই। যদি কেউ সহৃদয়বান লোক হন, যদি কোনো সাহায্য আপনাদের মনে হয় এখানে সাহায্য করা উচিত, আপনারা সহৃদয়ে আপনারা এমবি 26 নম্বর গ্রামকে সহযোগ করতে পারেন। এখানের মা মাসি দাদা ভাইরা যেরকম আগের যেরকম ছিল সেরকম হওয়ার জন্য আপনাকে সবাইকে আমি যদি সাহায্য করেন সহৃদয়ে, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
ନ୍ୟୁଜ୍ ଓଡ଼ିଆ 30 ଚ୍ୟାନେଲର ନୂଆ ନୂଆ ଅପଡେଟ୍ ଶୀଘ୍ର ଦେଖିବା ପାଇଁ ଚ୍ୟାନେଲଟିକୁ ସବସ୍କ୍ରାଇବ୍, ସେୟାର, ଲାଇକ୍ ଏବଂ କମେଣ୍ଟସ୍ କରନ୍ତୁ। ଧନ୍ୟବାଦ।